আজকে আমি চলে যাচ্ছি চট্টগ্রামে অনেক ভাইরাল একটি জায়গা হচ্ছে যে চট্টগ্রাম ডিসি পার্কে। এই ডিসি পার্কটা অনেক একটা ভাইরাল একটি জায়গা ছিল এবং অনেক সুন্দর একটি জায়গা ছিল। তো আমি আজকে যাচ্ছি, দেখাবো আপনাদেরকে এই ভিতরে টিকিট মূল্য কত ছিল এবং ভিতরে কি কি সুন্দর জায়গা আছে, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন আমি বর্তমানে আছি অলংকারে, এখান থেকে আমি বাসে করে যাব যে ডিসি পার্কে। ডিসি পার্কে আমি যাচ্ছি এবং আমার সাথে আরও একটা ছোট ভাই যাচ্ছে। তো এখন আমরা অলংকারে এখানে দাঁড়িয়ে আছি, গাড়ির জন্য ওয়েট করতেছি, গাড়ি আসলেই চলে যাব ডিসি পার্কে। তো বন্ধুরা, এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরও এখন পর্যন্ত গাড়ি পাচ্ছি না, অনেক দুঃখজনক ব্যাপার। তো ফাইনালি গাড়িতে উঠে গেলাম। তো এখন ডিসি পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম। সিট পাই নাই, যার কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে। এখন আমরা চলে যাচ্ছি চট্টগ্রামে অনেক জনপ্রিয় একটি জায়গা হচ্ছে যে ডিসি পার্কে। একটা সময় অনেকটা ভাইরাল ছিল, এখন তেমন একটা ভাইরাল না। তো সে সময় যদি আমরা আসতাম অনেক ঠেলাঠেলি হতো, তার কারণে আমরা অনেক নিরিবিলি সময়ে চলে আসলাম। এখানে টিকিট মূল্য ছিল পঞ্চাশ টাকা, আমরা দুজন আসছি, তো দুজনের টিকিট মূল্য নিচে যে একশো টাকা। আর বাইরের জায়গাটা দেখুন অনেকটা সুন্দর। এই পার্কটা সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে, যতটুকু জানতে পারছি।
আমি চলে আসলাম চট্টগ্রামের অনেক সুন্দর একটি জায়গা ডিসি পার্ক। এই ডিসি পার্কের নাম অনেকে শুনেছেন। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এই ডিসি পার্কের সৌন্দর্য তুলে ধরব, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
তারপরে দুই পায়ে একটু ভিডিও নিয়ে নিলাম, অনেক সুন্দর লাগতেছে, অনেক মনটা ফ্রেশ লাগতেছে। জায়গাটা অনেক সুন্দর ছিল, আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ড সার্কেল নিয়ে ঘুরতে আসতে পারেন। অনেক সুন্দর একটি জায়গা, দেখতে পারতেছেন। এই ডিসি পার্কটা যখন ভাইরাল হয় অনেক সুন্দর সাজানো ছিল, এখন বর্তমানে আরো কাজ চলমান রয়েছে।
এই ডিসি পার্কের এই বিকাল টাইম এটাতে অনেক সুন্দর, মানে আসলে বুঝতে পারবেন যে অনেক সুন্দর একটি জায়গা। ডিসি পার্কে এখন অনেক জায়গায় কাজ চলতেছে, আমরা দেখতে পারতেছি। এই দেখেন খলিফা, তুমি যে ডিসি পার্কে আসছো, জায়গাটা দেখতে কেমন?
অনেক সুন্দর,
কিন্তু এখনো কিন্তু অনেক জায়গায় কাজ চলতেছে, নতুন
নতুন কাজ চলতেছে। এবার নতুন বছরের জন্য নতুন
নতুন কিছু ধামাকা আসবে মনে হয়, হ্যাঁ
নতুন ধামাকা আসবে এবং আপনাদের জন্য নতুন করে আমরা মডিফাই করতেছি ডিসি পার্ক এবং লেকের পাশে।
তুমি করতেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি করতেছি। এবং লেকের পাশে কাপলদের বসার জন্য আলাদা আলাদাভাবে আমি এখানে টং তৈরি করতেছি।
আপনার যদি মন খারাপ থাকে তাহলে এই জায়গাটা ঘুরতে আসতে পারেন, অনেক সুন্দর লাগতেছে এবং বিকাল টাইম। আপনারা যারা এখনও এই ডিসি পার্কে আসেন নাই, দ্রুত চলে আসুন এবং ঘুরে দেখুন, অনেক সুন্দর একটি জায়গা। এবং এই ডিসি পার্ক কিন্তু রাত্রে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। যেমন আপনাদেরকে অল্প করে একটু ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব যে রাত্রের যে ওয়েদারটা অনেকটা সুন্দর। এ হচ্ছে এই রাত্রের, দেখেন কত সুন্দর লাগতেছে। তো আজকের ভিডিওটা আমি এখান এখানেই শেষ করব, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।